ব্রাদার রাহুলকে গালি দেওয়া যাবে কিনা? এক ভাই প্রশ্ন করেছেন যে আলেমদের তো গালি দেওয়া জায়েজ নাই, আলেমদের গালি দিলে গোনা হবে, কিন্তু ব্রাদার রাহুল তো আলেম না, তিনি আলেমদেরকে নিয়ে কটাক্ষ করছে, হাসাহাসি করছে, এজন্য তাকে গালি দেওয়া যাবে কিনা? আমি প্রশ্নটা দেখে রীতিমতো অবাক যে এমন প্রশ্ন মানুষ করতে পারে। আর অবাক হওয়ার কিছু নাই, কারণ ইদানিং আমি দেখতেছি ব্রাদার রাহুল এবং আলী হাসান ওসামা সাহেবের যে বাহাসটা হলো, তারপর থেকে যত পোস্ট এবং যা কিছুই ফেসবুকে হচ্ছে আলেমরা করছেন, মুফতি আরিফ বিন হাবিব সাহেবের কথা বলেন বা আলী হাসান ওসামা, এছাড়া আহলে হাদিসদের অন্য শায়েখরা যারা যেখানেই পোস্ট করছেন বা ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড করছেন, সেখানেই আলেমদেরকে প্রচুর পরিমাণ গালি দেওয়া হচ্ছে। সেটা কওমি গ্রুপেরা আহলে হাদিসদেরকে দিতে পারে বা আহলে হাদিসের লোকজন কওমি আলেমদেরকে গালি দিতে পারে। আপনি তাদের পোস্টগুলোর নিচে যাবেন আর দেখবেন এরকম গালি অহরহ রয়েছে। এই ভাই কোথা থেকে ইমানদার হয়ে গেল আমি বুঝতেছি না, যে ব্রাদার রাহুল সাহেবকে সে গালি দিতে চায় এবং সেটা দেওয়া যাবে কিনা, জায়েজ হবে কিনা। দেখুন কি বলবো, কাউকে গালি দেওয়া, আপনি ইহুদি খ্রিস্টানকেই তো গালি দিতে পারবেন না, মুসলিম ব্রাদার রাহুল মুসলিম না, তাকে আপনি কিভাবে গালি দিতে চান? হ্যাঁ, আপনি এটা বলেছেন যে আলেমদেরকে তো গালি দেওয়া যায় না। হ্যাঁ, আলেমদেরকে গালি দেওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না এবং আলেমদের প্রাপ্য মর্যাদা দেয় না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ সে রাসূলের উম্মতি নয়। তো এখান থেকে আমরা স্পষ্ট হই যে আলেমদেরকে গালি দেওয়া জায়েজ নেই। কিন্তু এর মানে এই না যে আপনি অন্য কোনো মানুষ অপরাধ করলে, ভুল করলে তাকে গালি দিতে পারবেন। ব্রাদার রাহুল সাহেব আলেমদের সাথে একটু বেয়াদবি করছে, কিন্তু এর মানে এই না যে আপনি তাকে গালি দিতে পারবেন। এটা একদম জায়েজ হবে না। এটা আমার কাছে কেমন প্রশ্ন মনে হচ্ছে, আমি আর কি বলবো। যাই হোক, আপনারা এমন প্রশ্ন আর করেন না, আর কোনো আলেম না, শুধু কোনো মানুষকেও গালি দিতে যায় না।